আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 16 নম্বর স্কুলের অঙ্কগুলো আলোচনা করব। একের কতে আছে সব থেকে ছোট জোড় সংখ্যাটি হলো 2। খতে বলেছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। গ 2 দ্বারা বিভাজ্যতার নিয়মটি লেখো। 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে কোনো সংখ্যার এককের ঘরের অঙ্ক 0 2 4 6 8 হতে হবে। ঘ দিয়েছে চতুর্ভুজের কয়টি বাহু? চতুর্ভুজের 4টি বাহু। দুইয়ের কতে দিয়েছে গুণ করতে বলেছে 122কে 3 দিয়ে গুণ করলে হবে 366, আর খতে 235কে 4 দিয়ে গুণ করলে হবে 940। 3 5 এই 4 5 20 0, হাতে 2, 3 4 12 আর 2 14, 4 হাতে 1, 4 দুগুণে 8 1 9। তিনের কতে দিয়েছে ভাগ করো, 84কে 7 দিয়ে ভাগ করতে বলেছে আর 706কে 7 দিয়ে ভাগ করতে বলেছে। তো তিনের ককে আমরা তিনের ক 84কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, যেহেতু 8 7-এর থেকে বড় তাই একবার যাবে, 7 1 7 14, 7 দুগুণে 14, তাহলে মিলে গেল। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে 12 আর ভাগশেষ সমান 0। আর ক্ষয় দিয়েছে 706কে 7 দিয়ে ভাগ, তাহলে 7 1 7, 0 নামলো, এখানে 0 বসে 0 মেলালাম, 6 নেমে যাচ্ছে না, এখানে 0 বসালাম, তাহলে নির্ণয় ভাগফল 100 ও ভাগশেষ 6, ভাগশেষ হচ্ছে 6। চারের কতে দিয়েছে যোগ ও বিয়োগ করতে হবে। চারের দাগে কতে আছে যোগ, 15 টাকা 20 পয়সার সঙ্গে 10 টাকা 30 পয়সা যোগ করলে হবে 25 টাকা 50 পয়সা। আর খতে দিয়েছে 9 টাকা 70 পয়সা থেকে 3 টাকা 80 পয়সা বিয়োগ, তাই 9 থেকে 1 টাকা ধার নেবে, এটা 8 হয়ে যাবে 8 টাকা। আর সেই 1 টাকা যখন পয়সার ঘরে আসবে 100 পয়সা ভেঙে যাবে, 100 আর 70 যোগ করলে 170, সেখান থেকে 80 বিয়োগ দিলে হবে 90 পয়সা, আর 8 থেকে 3 বাদ দিলে হবে 5 টাকা, 5 টাকা 90 পয়সা। পাঁচে আছে দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেকে 7টি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন এবং কতগুলি খাতা পড়ে থাকবে? তাহলে 7টি খাতা পায় একজন আর 285টি খাতা পাবে 285 ভাগ 7। তাহলে 2 যেহেতু 7-এর থেকে ছোট তাই 28 নেবে, 4 7 28, 5 নেমে যায়নি, 0 বসিয়ে দেবে। তাহলে 40 জনকে খাতা দিতে পারবে আর 5টি খাতা পড়ে থাকবে। 6 দিয়েছে প্রদত্ত কোন সংখ্যাগুলি 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দ্বারা বিভাজ্যতার শর্ত আমরা জানি যে 3 দ্বারা বিভাজ্যতার শর্ত হচ্ছে কোনো সংখ্যার অঙ্কগুলির যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এবার এখানে যে সংখ্যাগুলো দিয়েছে, যেমন ধরো 303, তাহলে 303-এর অঙ্কগুলোর যোগফল হচ্ছে 6, 6 3 দ্বারা বিভাজ্য, তাই 303 3 দ্বারা বিভাজ্য।
56-র অঙ্কের যোগফল 11, 3 দ্বারা বিভাজ্য হবে না। 99-এর অঙ্কগুলির যোগফল হলো 18, 3 দ্বারা বিভাজ্য, 18কে 3 দিয়ে ভাগ করলে মিলে যায়, 6 ভাগফল হয়, সুতরাং 99 3 দ্বারা বিভাজ্য। 381, 3 8 1 যোগ করলে হয় 12, 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4, তার মানে 381 3 দ্বারা বিভাজ্য। আর 71 যোগ করলে হয় 71 যোগ 8, যেটা 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে 303, 99, 381 এই সংখ্যাগুলি 3 দ্বারা বিভাজ্য। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 16 নম্বর স্কুলের অঙ্কগুলো।